কিনে ভাই ল্যাপটপ ফ্রি দিব ভাই, ল্যাপটপ ফ্রি দিব।
কি করেন ভাই? ল্যাপটপ? আচ্ছা,
আপনার এই যে ভিতরে সামনে তিনজন বসা যায়, পিছনেও তিনজন বসা যায়, বসাতেও যায় হিসেবে তিনজন চারজন করে বসা যায়।
Paper update.
আমার পেপার সব গাড়ির পেপার আপডেট।
আমরা অলরেডি সরাসরি চলে আসি সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের পাশে, এবং এই পাশে হচ্ছে বেরিবাদের রোড, গাবতলী যেতে এই রোডটা, মেন রোডটা দেখতে পাচ্ছেন, ঠিক এর পাশেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। আর আমার সাথে সাইদ ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদ ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রমজানের কোনো অফার আছে ভাই? যেহেতু রমজান মাস চলতেছে।
রমজানের অফার মানে যদি এইটা কিনে ভাই ল্যাপটপ ফ্রি দিব ভাই, ল্যাপটপ ফ্রি দিব।
কি করেন ভাই? ল্যাপটপ? আচ্ছা ঠিক আছে, thank you very much. যাই হোক, ঠিকানাটা আমরা বলছি। আজকের এই ভিডিও তো ইনশাল্লাহ আমরা স্পেশালি কিছু গাড়ি দেখাবো। এছাড়া হুন্ডা OH1 আছে, যারা এক্স করা চাচ্ছেন, বিভিন্ন বাজেটের বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর ফার্স্ট আমরা শুরু করবো একটা কি দিয়ে ভাইয়া?
এইটা এফ নিও ভাই, এটা মডেল হলো 2015 model, 2017 registration, paper up to date আছে, সিসি 1500, শুধু অকটেন ড্রাইভ ভাই।
আচ্ছা, মডেল কত ভাইয়া? অকটেন দিবেন, push start, AC soft touch,
হ্যাঁ, পুশে start, ভিতরে biscuit AC solve AC, Radion colour, শুধু তেল ভাই।
red one colour. এটা কি তেল না গ্যাসে ভাইয়া? অকটেন দিবেন, TV, back camera, all everything complete আছে,
হ্যাঁ, শুধু octane drive, একবারে ফুল গাড়ি ওকে ভাই, এনার কোনো বক্তব্য নাই।
প্রত্যেকটা গ্লাস
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা সুইচ, প্রত্যেকটা চাক্কা, এসি, মানে যা আছে গাড়ির সাথে সব মনে করেন আল্লাহর রহমতে সব ফ্রেশ।
ফ্রেশ আছে। পড়তে পেতে এই যে কি বলে push start, multifunctional push control এবং এসি সফট টাচ।
সিট কভারগুলো দেখাই দেন একটু। জি
সিটগুলো হচ্ছে, সিটের কাভারগুলো হচ্ছে অরিজিনাল। এবং আরো মজার বিষয় হচ্ছে এটা কিন্তু পাওয়ার, সিট পাওয়ার সহ আইডল স্টপ আছে, seat power, idle stop, push start, full লোডের গাড়ি যেটা বলে।
হ্যাঁ, সিট পাওয়ার ভাই, আবার আইডল স্টপ আছে। জি ভাই, ফুল লোডের গাড়ি, রাইট।
ভাইয়া প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাইছি ভাই আমরা 27,95,000 টাকা, 27,95।
27,95। এরপর আমাদের কি থাকবে সাইদ ভাই?
এরপরে ভাই দিব আপনার FRB, Honda FRB ভাই, হোন্ডা এফআরবি, এটা 2004-এর মডেল, 2010-এর registration, paper up to date আছে।
FRB Honda. আচ্ছা,
এটা সিসি হলো ভাই 1700, এটা কিন্তু এলপিজি করা ভাই, এলপিজি করা,
এলপিজি করা আছে। এই যে দেখেন ভিতরটা দেখেন, অল অপশন অটো না ভাইয়া?
অল অপশন অটো ভাই। এটা তো option মানে অপশনের পর অপশন।
All option auto,
এটা আবার 6 সিটের গাড়ি ভাই, অন্যগুলো তো 5 সিট, এটা 6 সিট,
off 6 সিটের গাড়ি না?
এটা
অল গ্লাস লাইট অরিজিনাল ভাই,
100% অরিজিনাল। আপনার এই যে ভিতরে সামনে তিনজন বসা যায়, পিছনেও তিনজন বসা যায়, বসাতেও যায় হিসেবে তিনজন চারজন করে বসা যায়।
Paper update.
আমার পেপার সব গাড়ির পেপার আপডেট।
এটা কত যাবেন?
এটা আমরা আস্কিং প্রাইস আছি ভাই 14,40,000 টাকা, 1440।
1440। এরপর কি থাকবে সাইদ ভাই?
এরপরে ভাই কেয়ার 42 দিব, সরি সুপার স্টার লিমু দিব।
সুপারস্টার লিমো। আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
সুপার স্টার লিমু ভাই, এটার মডেল হলো 99 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। আপনার এটা পেপার আপডেট, এটা সিএনজি করা ভাই।
সিএনজি করা আছে,
হ্যাঁ, 2000 সিসি,
2000 সিএনজি করা, ডুয়েল এসি এবং সানরুফ থাকবে, মুনরুফ থাকবে, সিট কাভারগুলো ফ্রেশ আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো, ডুয়েল এসি, সানরুফ মুনরুফ সহ।
ডুয়েল এসি, সানরুফ আছে ভাই, উপরে সানরুফ আছে, সানরুফ মানরুফ আছে ভাই। জি ভাই,
পেপারস আপডেট অবস্থা, প্রাইস কত?
পেপারস আমরা পেপারস তো সব গাড়ি আপলোডের দাম চাইতেছে আমরা 8,90,000 টাকা ভাই, 8,90,000।
8,90,000। এরপর কি থাকছে সাইদ ভাই?
এরপর ভাই এরপর ভাই আছে ভাই কি কমু ভাই, এটা 100 হিসেবে 100।
100। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসি লিমিটেড ব্যাপারে 1500 সিসি।
1500 সিসি,
হ্যাঁ, স্প্লেন্ডার 100 স্প্লেন্ডার 1500 সিসি, অল পাওয়ার এসি একবার ভরপুর ঠান্ডা হয় ভাই, all option auto, আবার সিএনজি করা আছে।
all option auto, সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু, স্কাই ব্লু কালার।
হ্যাঁ,
ভাই এটা আপডেট অবস্থায় প্রাইস কত?
এটা সুরমা কালার ভাই।
সাইদ ভাই আপডেট অবস্থায় প্রাইস
হ্যাঁ ভাই, এটা আস্কিন প্রাইস ভাই, এতটুকু গাড়ির দাম কত? 4,50,000 ভাই, 4,50,000, অল অটো গাড়ি ভাই, ছোট গাড়ির ভিতরে একবারে ফ্রেশ গাড়ি ভাই।
4,50,000, অল অটো 4,50,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
তারপরে ভাই থাকতেছে স্টারলেট ভাই, স্টারলেট সলিল ভাই।
স্টারলেট, স্টারলেট চলে, এটা মডেল ইয়ার কত?
হ্যাঁ, এটা মডেল 94 মডেল, 99-এর রেজিস্ট্রেশন ভাই, 25-26 কমপ্লিট ভাই,
আবার 99 এর রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট। আচ্ছা, এসি কমপ্লিট।
আবার এসি কমপ্লিট, 1331 সিসি ভাই, সিএনজি করা সবই আছে ভাই, গাড়ির সাথে যা আছে সব আছে।
কত দিবেন?
এটার দাম তো জি ভাই 4,50,000, 4,50,000।
4,50,000। কথা বলা যাবে না ভাই,
কথা আমার সব গাড়িতে কথা বলা যাবে, ফিস কোনো লাই আমার ফিস প্রাইস না।
ফিক্সড না। এরপর আমাদের থাকতেছে একটা হায়েস,
এরপরে একবারে খালি হায়েস্ট না ভাই, এটা বিশাল হায়েস্ট, এটা বিশাল হায়েস্ট।
বিশাল হায়েস।
এটার ভিতরে মানুষ ভরা যাবো মিনিমাম 15 থেকে ভাই 20 জন।
চলন চলন।
হ্যাঁ চলন চলন, একবারে একবারে চলন বইরে একবারে বিয়ে যাইবো গা ভাই।
আচ্ছা, এটার দাম কত ভাই আপডেট অবস্থায়?
এটা কাগজপাতি আপডেট অবস্থায় ভাই দাম 6,95,000 টাকা ভাই, মাত্র 6,95,000 টাকা।
মাত্র
আর ওই যে ছোটো আর একটা গাড়ি আছে ওইটাও দেখাই দেন ভাই একটু। ওইটা হলো আপনার কি কয় রে গাড়ি, Pick up.
পিক আপ। আচ্ছা, পিক আপ আছে এই পাশে। এটার দাম কত দিবেন? এটা পেপার আপডেট ভাই?
এটাও পেপার আপনার দাম 4,50,000, 4,50,000 ভাই।
4,50,000। আচ্ছা, এটা 4,50,000 টাকা পেপার আপডেট পাবেন,
হ্যাঁ, আবার চাকা কিন্তু আবার বেশি আছে ভাই, এটা ডাবল চাক্কা, ডাবল চাক্কা ভাই, গাড়িও একবারে ভালো, টুকাই টুকাই স্টার্ট হয় ভাই।
ডাবল চাকা, হ্যাঁ
এটা কিন্তু আবার ডিজেল ভাই, এটা ডিজেল চালিত, কারণ আবার না বুঝলে আবার ই করবো।
ডিজেল চালিত না। আচ্ছা,
ডিজেল চালিত, 4,50,000।
4,50,000। এই গাড়িগুলো এসে দেখা লাগে আপনাদেরকে আসতে হবে সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশে।
মোহাম্মদ হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে ভাই।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
নমস্কার হবে, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ ভাই।